হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা ফাইনালি চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা আমাদের চলছে এখন ভ্যালেন্টাইন উইকে, আমাদের ভ্যালেন্টাইনে একটি নতুন ইমোট আসছে। সেই ইমোটটি খুব সুন্দর বন্ধুরা, তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই ইমোটটি আমরা একেবারে ফ্রিতে পেতে চলেছি।
অনেক ভালো লাগবে।
তো কীভাবে পাবো পুরো ফুল ডিটেলসে বলে দেবো, ঠিক আছে? তার আগে বন্ধুরা বলে কি, চ্যানেলে প্রথম এসে প্লিজ বন্ধুরা চ্যানেল করে সাবস্ক্রাইব, পাশে থাকা ঘন্টাটি অল করে দেবে, যাতে কোনো ভিডিও মিস হবে না। কারণ এই চ্যানেলে ফ্রি ফায়ার আপকামিং আটের ভিডিও, ফ্রি আটের ভিডিও সব প্রথমে পেয়ে যাবে। তো বেশি দেরি করে চলো ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে পোস্টটি, এই পোস্টটি গাইনা নিচে পোস্ট করেছে, ঠিক আছে? ইনস্টাগ্রামে পোস্ট করেছে, যেখানে পোস্টটি তোমরা দেখতে পাচ্ছ। এই পোস্টটির মধ্যে বন্ধুরা এই ইমোটটি রয়েছে, ঠিক আছে? যেখানে তোমরা দেখতে পাচ্ছ ফ্রি ডুইক ইমোট, ঠিক আছে? এই ইমোটটি আমরা একেবারে ফ্রিতে পেলে চলেছি ভ্যালেন্টাইন উইকের উপর, ঠিক আছে? এই ইমোটটি, তো এই ইমোটটি গাইস তোমরা দেখে নিজে খুব সুন্দর গাইস ওপি টাইপের ইমোটটি। কোনো যে ইভেন্ট যদি দিয়ে থাকে তো বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটিকে। কোনো যে ইভেন্ট দেয় যে মিশন কমপ্লিট করে তোমরা ইমোটটি একেবারে ফ্রিতে কীভাবে পাবে, তো সেই ইভেন্টটা জানার জন্য চ্যানেলটি করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? তাহলে তো বন্ধুরা জানতে পারবে যে কীভাবে ইমোটটা তোমরা একেবারে ফ্রিতে পাবে, ঠিক আছে? ইমোটটি আমরা বন্ধুরা একেবারে ফ্রিতে পাওয়ার জন্য কী করতে হবে, কোনো ইভেন্টে কোনো মিশন থাকলে বন্ধুরা সেই মিশনগুলি কমপ্লিট করে আমাদেরকে এই ইমোটটি নিতে হবে। তো কবে আসছে এর কনফার্ম ডেটটি তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে ইভেন্টে যে কোণের দিকে যে লক্ষ্য করে এই পোস্টারটির দিকে, ঠিক আছে? এখানে বন্ধুরা বলা যাচ্ছে যে 10 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত, ঠিক আছে? ফেব্রুয়ারি মাসের 10 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত এই ইভেন্টটা চলবে, ঠিক আছে? এই ইভেন্টটা চলবে। তো বন্ধুরা ওই 10 তারিখ, আজকে তো 7 তারিখ বন্ধুরা, তো হ্যাপি রোজ ডে সবাইকে। আর যখনই বন্ধুরা 10 তারিখ চলে আসবে, 10 তারিখ চলে এলেই বন্ধুরা আমি কোনো যে ইভেন্টে যে মিশন যদি দিয়ে থাকে তাহলে সাথে সাথে বন্ধুরা আমি ভিডিওটা আপলোড করে দেখিয়ে দেবো যে তোমরা কীভাবে মিশনটি কমপ্লিট করে এই ইমোটটি একেবারে ফ্রিতে পেতে চলছো।
अभी मजा आएगा ना भिड़ो।
আর হ্যাঁ বন্ধুরা, অনেকই মনে ডাউট থাকবে যে পারমানেন্টই নাকি কোনো লিমিটেড রয়েছে, ঠিক আছে? তোমরা ঠিকই বুঝেছো বন্ধুরা। একটু নিচের দিকে যদি লক্ষ্য করো পোস্টারটি, এখানে ট্রাই লেখা আছে, ঠিক আছে? আর এ বন্ধুরা এই মোডটি আমরা কিছু দিনের জন্য পাবো, পারমানেন্ট পাবো না, ঠিক আছে? এই মোডটি কিছু দিনের জন্য পাবো, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে এটি হয়তো 7 দিনের জন্য, 30 দিনের জন্য আর 10 দিনের জন্য এরকম পেতে পারি, ঠিক আছে? তো এরকম হয়তো লিমিটেড পাবো। আর যাকে বন্ধুরা লিমিটেড ছাড়ো, আমরা তো পাচ্ছি তো বন্ধুরা, ঠিক আছে? ভ্যালেন্টাইনের উপরে আমরা নতুন একটি ইমোট পাচ্ছি যেটা আমরা ইউজ করতে পারবো। তো ইমোটটি তোমরা কীভাবে পাবে তো সাবস্ক্রাইব করে রাখো, তবে তো জানতে পারবে। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Love you all.